বাংলা চলচ্চিত্রে জনপ্রিয়তা ও আলোচনার কেন্দ্রবিন্দুতে সবসময় ছিলেন শাকিব খান। তাকে বলা হয় ঢালিউডের সুপারস্টার। তার দীর্ঘ কেরিয়ারে অনেক নায়িকার সঙ্গে কাজ করলেও সবচেয়ে বেশি আলোচিত হয়েছেন দুই নায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলি। অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খানের জুটি ছিল এক সময়ের সুপারহিট। তাদের রোমান্টিক কেমিস্ট্রি দর্শকের হৃদয় জয় করেছিল। বহু ছবিতে তারা একসঙ্গে অভিনয় করেছেন। আর বলা হয়, শাকিব অপু যুগলই এক দশকেরও বেশি সময় বাংলা সিনেমাকে বাঁচিয়ে রেখেছিল। পরে জানা যায়, ব্যক্তিগত জীবনেও তারা কাছাকাছি এসেছিল, এমনকি সংসারও করেছিল। এ বিষয়টি প্রকাশ্যে আসার পর অপু ব্যাপক আলোচনায় আসেন। অন্যদিকে পরবর্তী সময়ে শাকিব খানের সঙ্গে কাজ করতে আসেন বুবলি। খুব অল্প সময়ে শাকিব বুবলি জুটি দর্শকপ্রিয় হয়ে ওঠে। বড় বাজেটের একাধিক ছবিতে তাদের দেখা গেছে একসঙ্গে। শুধু সিনেমা নয়, ব্যক্তিগত জীবন নিয়েও তাদের নিয়ে নানা আলোচনা সমালোচনা। অপু বিশ্বাস আর বুবলি দুজনই নিজ নিজ জায়গায় প্রতিষ্ঠিত নায়িকা। দুজনের সঙ্গে সম্পর্ক ও কাজের কারণে শাকিব খানকে ঘিরে সবসময়ই কৌতূহল আর বিতর্ক চলছে। তবে সব কিছুর বাইরে গিয়ে এতটুকু স্পষ্ট, শাকিব, অপু ও বুবলি এই তিন নামই আজকের বাংলা চলচ্চিত্র ইতিহাসে অবিচ্ছেদ্য অংশ। কিন্তু বর্তমান সময়ে শাকিব খান যে কার, বুবলি নাকি অপু বিশ্বাসের, এটা কেউ বলতে পারছে না। এক সময় অপু বিশ্বাসের সাথে দেখা যাচ্ছে শাকিব খানকে আমেরিকা ঘুরতে গেছে, আবার এক সময় শবনম বুবলির সাথে ঘুরতে দেখা গেছে। কিন্তু আমার ব্যক্তিগত দিক থেকে অপু বিশ্বাসকে খুব ভালো লাগে। অপু বিশ্বাস হলো মা বাবা ছাড়া একজন এতিম মেয়ে, তাই অপু বিশ্বাসকে অনেক ভালো লাগে। আমার কাছে মনে হয় অপু বিশ্বাস আর শাকিব খান আবার যদি মিলিত হয়ে যেত তাহলে খুব ভালো হতো। আপনারা কে কে এটা চান জানিয়ে যাবেন কমেন্টের মাধ্যমে। অপু ভক্তরা অবশ্যই এটা নিয়ে অনেক মন খারাপ করেছে। বুবলি আর শাকিব খান যদি এক হয়ে যায় তাহলে আসলেই তারা মেনে নিতে পারবে না, তাদেরই খুব কষ্ট হবে। তাহলে অপু বিশ্বাস কিভাবে মেনে নিবে? আমার এই ভিডিওটা যাদের ভালো লেগেছে তারা অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে। আর হ্যাঁ, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।